জয় হিন্দ ভাইও। তো একটা ভাই কমেন্ট করছিল যে দাদা অফলাইনে পড়াটা বেটার হবে না অনলাইনে পড়াটা বেটার হবে? তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে এটাই যে অনলাইনে পড়বো না অফলাইনে পড়বো SSC GD. প্রথমেই আমি বলি যে আমি একজন প্যারামিলিটারি জওয়ান, ঠিক আছে? দু হাজার তেইশ সালে ভর্তি, মানে দু হাজার বাইশে রিক্রুটমেন্ট হয়েছিল এবং দু হাজার তেইশ সালে ভর্তি, এবং আমি প্রথমবারেই SSC GD ক্লিয়ার করি এবং এখন আমি প্রায় দু বছর হতে যায় আমি এখন কর্মরত, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা পুরোটা দেখো, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে অনলাইনে বা অফলাইনের মধ্যে কোনটা বেটার, এবং যদি কারো কাছে টিউশন বা কারো কাছে প্রাইভেট বা কারো কাছে একাডেমি যদি কোনোটাই না থাকে তো কী করা উচিত না করা উচিত পুরোটাই আমি বিষয়টা বুঝিয়ে বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি যে অনলাইনে কী কী সুবিধা আছে এবং কী কী অসুবিধা আছে। ফার্স্টে বলি অনলাইনটা কি, যে দেখো যারা একটু আধটু বুঝতে পারে বা পড়তে পারে, মোটামুটি অ্যাভারেজ স্টুডেন্ট মানে গড় স্টুডেন্ট, যেমন ধরো একশোর মধ্যে মোটামুটি পঞ্চাশ প্লাস পেয়ে যায়, তাদেরকে গড় স্টুডেন্টই ধরা হয়। তো এই গড় স্টুডেন্ট যারা আছো তারা কিন্তু অনলাইনে প্রিপারেশান নিশ্চিন্তে করতে পারো। কেন? তার কারণটা হচ্ছে যে একটাই, যে অনলাইনে তুমি মানে যে একটু আধটু ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারো সে বুঝতেই পারবে, এবং যারা মোটামুটি কম নাম্বার মানে একটু পিছিয়ে থাকো, হয়তো কেউ গাইডের জন্য, কেউ টিউশন বা প্রাইভেট পায়নি বা কারোর আর্থিক সমস্যা, এরা যারা পিছিয়ে আছো তাদের জন্য কিন্তু অনলাইনটা একটু ভালো হবে। কারণটা বলি, কারণটা হচ্ছে যে অনলাইনে যেমন ধরো আমি একটা আমার যেটা বেস্ট ব্যাচ লাগে সেটা হচ্ছে যে রোজকার উইথ অঙ্কিতের একটা নিউ ব্যাচ এখন এসছে, প্রাইস আছে প্রায় আটশো টাকা, ঠিক আছে? তো রোজকার উইথ অঙ্কিত আমি নিচে লিখেই দিচ্ছি দেখো, তো এই চ্যানেলে যাবে। তো এ ইনার একটা অ্যাপ আছে, এই অ্যাপে গিয়ে তুমি এই আটশো টাকা পেমেন্ট করে আরামসে পড়তে পারো। তো অনলাইনের সুবিধাগুলো বলি। অনলাইনের সুবিধা হচ্ছে যে মেন, তুমি সবসময় আপডেটেড থাকবে। আপডেটেড থাকবে মানে কি, পিওয়াই কিউ মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যতগুলো আছে সবগুলোই ভালো মতো আলোচনা হয়ে যাবে। এবং ধরো তুমি প্যারামিলিটারি তৈয়ারি করছো SSC GD-র, কিন্তু তোমাকে সেখান থেকে দিল্লি পুলিশ, এমটিএস, সিএইচএসএল, ঠিক আছে, এবং কখনো কখনো বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা, গ্রুপ সি, গ্রুপ ডি, সমস্ত পরীক্ষার কম্বাইনের যে কোশ্চেনগুলো কম্বাইন কোশ্চেনগুলো ওরা তুলে আনে এবং সেখান থেকে তোমাকে প্র্যাকটিস করাবে। ধরো তুমি একটা পার্সেন্টেজের চ্যাপ্টার করেছো, তো পার্সেন্টেজের যতগুলো কোশ্চেন, বিগত কোশ্চেন এবং কোন টাইপটা পড়ছে এবং এখন কোনটা ট্রেন্ডে চলছে, মানে দেখবে এখন কোশ্চেনও ট্রেন্ডে আসে যে এইরকম টাইপের চলে, তো সেইগুলো আলোচনা করতে পারবে, ঠিক আছে? এইটা ব্যাপার। এবার কারেন্ট অ্যাফেয়ার্স তো আরও ভালো, অনলাইনের যুগ এখন, সবসময় কারেন্ট অ্যাফেয়ার্স বুঝতে পারবে। এরপরে বলি এর অসুবিধাটা কী। এর অসুবিধাটা হচ্ছে যে তুমি কম্পিটিশান লেভেল বুঝতে পারবে না। তুমি বাড়িতে পড়েই যাচ্ছ, অনলাইনে পড়েই যাচ্ছ, পড়েই যাচ্ছ, তো পাশের বাড়ির ছেলেটা কেমন পড়ছে বা পাশের গাঁয়ের ছেলে কেমন পড়ছে বা তোমার ডিস্ট্রিক্টের ছেলেগুলো কত নাম্বারের জন্য পড়ছে সেটা তুমি কিন্তু কোনো বুঝতে পারবে না। এটা হচ্ছে মেন অসুবিধা, বাকি কোনো অসুবিধা নেই। কিন্তু এই একটা অসুবিধাই কিন্তু অনেকটাই মানে অনেকটাই মানে প্রভাব ফেলে দেয় যে তোমার কম্পিটিশান লেভেলটা কতটা কী হবে। তার জন্য একটা জিনিস করতে পারো, যে সেটা হচ্ছে যে একটা বোকামির কাজ, কিন্তু এটা অনেকটাই কাজে দেয়। তোমাকে যারা যারা ইনসাল্ট করবে, ঠিক আছে, এটা আমি নিজে করেছি, তোমাকে যারা যারা ইনসাল্ট করবে, খোঁচামূলক কথা দেবে, সেই কথাগুলোকে তুমি লিখে রাখবে, সেগুলোকে তুমি দেখবে, ঠিক আছে, যে ভাই ইসকো বদলনা হ্যায়। এটা হচ্ছে মেন ব্যাপার। এরপরে বলি অফলাইনে কি, অফলাইনে পড়লেও কি সমস্যা হবে এবং কি সুবিধা আছে, এবং লাস্টে বলবো একটা এদের মধ্যে কি করা উচিত এই বর্তমান পরিস্থিতিতে, কারণ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে যে এসএসসি জিডিটা আছে ওইটাকে টার্গেট করতে গিয়ে। তো যেটা বলি যে অফলাইনে কি সমস্যা। অফলাইনে দেখো ভাই, অফলাইনে একশো জন ছাত্র গেল, তো একশো জন ছাত্রের মধ্যে সমস্যাটা কি হয়, একশো জনের মধ্যে তোমার হয়তো পঞ্চাশ জন ভালো মতো অঙ্ক করে নিচ্ছে এভারেজ, তিরিশ জন একটু ভালো, কুড়ি জন একদম পিছিয়ে। তখন একজন স্যার কী করবে, যেহেতু সবার কাছ থেকে পেমেন্ট ফিজ নেয়, তো কম্পিটিটিভ এক্সাম মানে জবের এক্সাম, তো সবাইকেই সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করবে। তো দশটা অঙ্ককে দু ঘন্টা লাগিয়ে দেবে সবাইকে বোঝাতে গিয়ে। কেউ বলবে স্যার আমি এটা লব হরটা কীভাবে কাটলো সেটা আমাকে বোঝাও, মানে এইরকম সমস্যা ছোটো ছোটো হয়ে থাকে। কিন্তু যারা একটু এভারেজ বা যারা একটু ভালো তাদের বোর লাগবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে মেন সমস্যা হচ্ছে অফলাইনে। তো সেক্ষেত্রে আমি কি করব বা আমাদের কি করা উচিত, তো সেক্ষেত্রে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমার সবথেকে ভালো লাগে যে রোজকার উইথ অঙ্কিত যে ব্যাচ আছে আটশো টাকা দিয়ে, ঠিক আছে, যে একটা ব্যাচ আছে ওই ব্যাচটা অবশ্যই নাও। আর আমি নিজেই যে চাকরি পেয়েছি, আমি কোনো টিউশন কোনো কিচ্ছুই নেইনি, ঠিক আছে। আমি ইউটিউবে একটা পরমবীর বলে ব্যাচ আছে, রোজকার উইথ অঙ্কিত, ওখান থেকে আমি ক্লিয়ার করতাম এবং বইয়ে মক টেস্ট দিতাম। আর একটা অ্যাপস, অ্যাপসের লোগোটা আমি দিয়ে দিচ্ছি, এসএসসি জিডি। তো এই অ্যাপসটা থেকে আমি পার ডে আমি মক টেস্ট দিতাম দুটো থেকে তিনটে, ঠিক আছে। আর এই অ্যাপটা সম্পূর্ণ ফ্রি। এবং বর্তমানে যারা টাফ টাফ লড়াই করতে চাও, মানে ভালো পোস্টে যেতে চাও, তার জন্য বলবো যে টেক্সট বুকের বলে একটা অ্যাপ আছে, ওইখানে সাবস্ক্রিপশান নিয়ে নাও, প্রায় তিনশো থেকে চারশো টাকা খরচ। দেখো আটশো টাকা তোমার হচ্ছে ব্যাচ ফিজ, তিনশো থেকে চারশো টাকা যদি তুমি টেস্টের জন্য দাও, ওটা দিতে পারো না দিতে পারো ওটা তোমার ওপরে, কারণ তুমি যদি জোগাড় লাগাও তাহলে হয়ে যাবে, নাহলে হবে না। আর বাকি থাকলো যে বই মোটামুটি বারোশো তেরোশো টাকা, টোটাল দু হাজার টাকার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট। কিন্তু একটা কথা বলি ভাই, যে এই খরচাটা তোমরা দেখো না, কারণ এই খরচাটা তোমাকে করতেই হবে বাধ্যতামূলক, কারণ জীবনে এগিয়ে যেতে গেলে কিছু একটা কম্প্রোমাইজ করতে হবে। তো এখন যে পরিমাণ স্যালারি পাই, এই যে খরচাটা, এই খরচাটা প্রায় তিরিশ গুণ আমি খালি মাসেই স্যালারি পাই, বুঝতে পারলে ভাই? তো বাকিটা তোমরা বুঝতেই পারছো কতটা লেভেলে আমাদের স্যালারি যাচ্ছে। মাধ্যমিক পাস ছেলে একটা কোনো কিছু করে না, জাস্ট মাধ্যমিক পাস করা ছেলে এত একটা হাই স্যালারি পায়, এটা একটা অনেক ব্যাপার। তো যাই হোক, এবারে বলি যে কি করতে হবে। অনলাইনে এই ব্যাচটা নেবে, প্লাস কি করবে যে তোমার আশেপাশে, বাড়ির আশেপাশে যারা ক্লাস টেন পর্যন্ত পড়ায়, দেখবে অনেক শিক্ষক আছে যারা যারা ক্লাস টেন পর্যন্ত পড়ায়, কারণ বেঙ্গলে টিচারশিপ করার মানে মানুষের অভাব নেই, কারণ ভ্যাকেন্সি যেহেতু নিচ্ছে না ভাই, এটা হচ্ছে মেন কথা। তো যারা ক্লাস টেন পর্যন্ত পড়ায় তাদের কাছে কি করবে, মেনলি জিকে জিএসের যে আছে ওইটা বুঝবে এবং ম্যাথগুলো ক্লিয়ার করবে, ঠিক আছে। এই দুটো হবে কাজ তোমার, কারণ ম্যাথস যদি একটু ঠিকঠাক করে নাও তাহলে সব কিছু তোমার দেখো রিজনিংও কোথাও ক্যালকুলেশান আছে, সেই রিজনিংয়ের দিমাগও তোমার কিন্তু খুলে যাবে। আর বাকি জিকে জিএস তো নিজের পড়াশোনা। আর বলেছি যে দেখো যেটা তোমার হচ্ছে ল্যাঙ্গুয়েজ বা গ্রামার, সেটা তোমরা বেশিরভাগ তোমরা হিন্দি করার চেষ্টা করবে, কারণ হিন্দিতে তুমি বুঝতে পারবে। যেমন নদীর পরি মানে নদীর কী বলবো সমার্থক শব্দ কী, সেটা তুমি দেখো ছোটোবেলা থেকেই আমরা মানে কি বলবো হিন্দি সঙ্গে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকি, হিন্দি গান শুনি, হিন্দি এন্টারটেনমেন্ট, হিন্দি মুভি সব কিছুই দেখি, তো হিন্দিটা আরামসে আমরা বুঝতে পারবো। কিন্তু সেক্ষেত্রে যদি আমরা ইংলিশ বা বাংলা করি তাহলে অসুবিধা হবে। আর বাংলা যেহেতু বেশি বছর থেকে পরীক্ষা হচ্ছে না, তাই এর ব্যাকরণ কোনখান থেকে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বাকি যে যার নিজস্ব কাস্টমাইজ করে মানে নিজস্বতা লাগিয়েই তুমি হচ্ছে করবে, ঠিক আছে। তো এটুকুই বললাম, আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমার চ্যানেলের নিচে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে করো, ঠিক আছে। এবং বন্ধুদের সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করো। এবং যাদের অতি প্রয়োজনীয় যে দাদা আমার মেডিকেলে কী হবে, মেডিকেলের সম্পর্কে জানা, তো সাবস্ক্রাইবের পাশেই আমার চ্যানেলে দেখবে জয়েন বলে একটা অপশান আছে, তো জয়েন জয়েন করে আমার সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে জুড়ে যাও। আর তোমরা হচ্ছে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারো, ঠিক আছে? কারণ দেখো আমি দেখতেই পাচ্ছ পিছনে পাহাড় পর্বত, তো নেটওয়ার্কের অনেক ইস্যুই থাকে, তো অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। এবং যারা আমার মতো ছেলে যে কোনো গাইড পায়নি, আমি একটা মানে বিগত ফ্যামিলি, মানে একটা এমন একটা ফ্যামিলি এবং এমন একটা জায়গা থেকে বিলং করি যেখানে কোনো টিউশনই পাইনি, এবং যেখান থেকে মানে কী বলবো একটা কম্পিটিটিভ টিউশন নিতে গেলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার যেতে হয়, ঠিক আছে? তো আমি যেতে পারিনি, আমি বাড়ি থেকেই পড়াশোনা করে আমি করেছি। তো আমি তোমাদেরকে সাহায্য করার জন্য এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, না হলে আমার কোনো দরকারই নেই ভাই। কারণ আমার বাবাও একজন জব করে, তো আমার এই ইউটিউবের ইনকাম আজ পর্যন্ত আসেনি, তো ইউটিউবের ইনকামও আমার দরকারও নেই, ঠিক আছে? তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক কথা বলে ফেললাম, তোমাদের সময় নষ্ট করে ফেললাম। তো প্রিপারেশান নাও ভালো মতো, গাইড করার জন্য আমি আছি, ছোটোখাটো গাইড। আর মেডিকেলের জন্য তো অবশ্যই আছি, মেসেজ করবে অবশ্যই, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। নিচে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, ফেসবুক লিঙ্ক আছে, যেটা খুশি সেটা করো। আর হোয়াটসঅ্যাপের জন্য তো বলে দিয়েছি যে ওইভাবে জয়েন করে আমার গ্রুপের সাথে জয়েন করো। আর কেউ প্লিজ নাম্বার চেও না, ঠিক আছে? এটা আমার খুব খারাপ লাগে যে নাম্বার চাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।